নমস্কার সবাইকে, Rimpa's Cooking School সবাইকে স্বাগতম। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। ইদানিং কেকের রেসিপিটা খুব দেখাচ্ছি তোমাদের সাথে, আর এত সুন্দর একটা cake তোমাদের সাথে শেয়ার করব, তোমরা বাসায় নিজেরাই তৈরি করতে পারবে। তো আজকের কেকটা হচ্ছে আমি বানাচ্ছি না, আজকে হচ্ছে আমার রুমমেট বানাচ্ছে। তো কেকের জন্য ফার্স্টে ও দুইটা ডিম নিয়েছে, দুইটা ডিমের cake বানাবে, জন্মদিনের cake. ওর কাছে একটা কেকের অর্ডার ছিল, তো সেই অর্ডারটা আর কি ও কনফার্ম করেছিল, তো বাসায় কেকটা বানাচ্ছে। তো সেজন্য দুইটা ডিমের সাদা অংশটাকে খুব ভালো করে বিটারের সাহায্যে বিট করে নিচ্ছে। আর এটা কিন্তু বিট করে একদম ফোমের মতো করতে হবে। আর সাথে সাথে কিন্তু কিছু মানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছে। চিনিগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না, আমি যতবারই কেকের ভিডিও বানিয়েছি সববারই বলেছি চিনিগুলো কিন্তু অল্প অল্প করে দিতে হবে। এখন হচ্ছে বিট করা হয়ে গেলে যেই কুসুমটা ছিল সেই কুসুমগুলো দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নেওয়া হবে। তো আরও কিছুক্ষণ বিট করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে হচ্ছে ভ্যানিলা এসেন্স, এখানে হচ্ছে ভ্যানিলা এসেন্স হচ্ছে লিকুইডটা দেওয়া হচ্ছে, আর চাইলে এখানে পাউডারটাও দেওয়া যায়। আর এখানে হচ্ছে আজকে রেড cake বানানো হবে, সেই জন্য একটা রেড কালারের ফুড কালার দেওয়া হচ্ছে। আর ফুড কালারটা দিয়ে ভালো করে আবার বিট করে নেবে, এটা দিলেই কিন্তু একদম রেড ঝকমকো হয়ে যাবে। তো রেড কালার হয়ে যাওয়ার পরে এটা কিছুক্ষণ বিট করে নেওয়ার পরে হচ্ছে দুই টেবিল চামচ আর সয়াবিন তেল দিয়ে দেওয়া হবে আর কি। আর তেলটা হচ্ছে কুসুম বা কালার করতে চাইলে এরকম কালার মানে ফুড কালার দেওয়ার পরে হচ্ছে তেলটা দিতে হবে। আমি সাধারণত cake বানাই তখন হচ্ছে আগে আগেই দিয়ে দিই তেল, বাট ওরা হচ্ছে যারা প্রফেশনালি বানায় ওরা তেলটা একটু পরে দেয়, তো শিখে নিলাম আমিও। আর এখানে হচ্ছে হাফ কাপ পরিমাণ ময়দা, আর সাথে দিয়ে দিচ্ছে হাফ চা চামচের মতো হচ্ছে বেকিং পাউডার। তো এগুলো একটু চেলে নিয়ে এখন হচ্ছে আস্তে আস্তে করে যে মিক্সারটা করে রেখেছিল সেটার মধ্যে মিক্স করবে। আর এটা কিন্তু আস্তে আস্তে মিক্স করতে হবে, তা না হলে কিন্তু ব্যাটারটা বসে যাবে, কেকটা ভালো হবে না। সেজন্য অল্প অল্প করে হচ্ছে পাউডারগুলো দিয়ে মানে ময় শুকনো যে মশলাগুলো আছে এগুলো দেওয়া হবে আর কি, অল্প অল্প করে দিয়ে আর হ্যান্ড উইক্স দিয়ে এরকম মিশিয়ে নিতে হবে। তো তোমরা যদি কেউ চাও হচ্ছে cake অর্ডার করতে চাইলে কিন্তু অর্ডার করতে পারো, নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এই নাম্বারে বা আমাকে কমেন্ট করতে পারো। যদি কেউ অর্ডার নিতে চা মানে বাসায় হোমমেড cake অর্ডার করতে চাও তারা কিন্তু চাইলে করতে পারো। আর এখন হচ্ছে মোল্ডের মধ্যে দিয়ে দেওয়া হবে, সেজন্য মোল্ডটাকে আগেই রেডি করে রাখা হয়েছে। তেলের সাথে একটা কাগজ মানে পেপার হচ্ছে ভালো করে বিছিয়ে দেওয়া হয়েছে, যাতে করে কেকটা যখন তোলা হবে কেকটা ভালোভাবে উঠতে পারে। তো এখন মোল্ডে দিয়ে প্রায় আধ ঘন্টার মতো চুলায় মিডিয়াম লো আঁচে রেখে রান্না করে নিতে হবে। রান্না বলতে এটা ভাপিয়ে নিতে হবে যাতে কেকটা খুব পারফেক্টলি হয়ে যায়। আর এদিকে হচ্ছে হুইপড ক্রিম আছে, তো ক্রিমটাও বানিয়ে নিচ্ছে।
সেজন্য এখানে তিন কাপ পরিমাণ ক্রিম নিয়ে নিয়ে নিল। আর এই ক্রিমটাকে খুব ভালো করে বিট করতে হবে, একদম ফোমের মতো করতে হবে। সেক্ষেত্রে হচ্ছে মানে একটু ঠান্ডা থাকতে হবে ক্রিমটা। আর ক্রিমটা যদি ফ্রিজে রাখা থাকে তাহলে হচ্ছে এটা ভালো হয়, ক্রিমটা থিকনেসটাই যেরকম একদম ফোমের মতো হয়ে গিয়েছে। আর এদিকে কেকটাও রেডি। তো কেকটা এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করা হয়ে গেছে। এখন হচ্ছে এটা আনমোল্ড করা হচ্ছে।
সুন্দর সস হয়েছে।
দেন হচ্ছে কাগজটা তুলে নিয়ে এর মধ্যে মানে এটার উপর দিয়ে একটু কেটে কেটে নেওয়া হবে, যেগুলো একটু উঁচু নিচু থাকলে একদম সমান করে স্লাইস করতে হবে।
আস্তে সুন্দর হয়েছে। এমন
তো এটা হচ্ছে ছুরির সাহায্যে করে, আমাদের তো যেহেতু আমরা প্রফেশনালি বানাই না, সেক্ষেত্রে বাসায় আমাদের প্রফেশনালি cake বানানোর যে প্রোডাক্টগুলো থাকে সেগুলো নেই, জাস্ট আমাদের যতটুকু প্রয়োজন আমরা ততটুকুই আর কি ব্যবহার করি, বাসায় বানানোর জন্য যতটুকু প্রয়োজন।
ভালো হয়েছে। হুম হুম না, সুন্দর হয়েছে, পারফেক্ট।
তো এখন হচ্ছে ছুরির সাহায্যে এটা কেটে নিচ্ছে। দুইটা ডিমের কেকে কিন্তু বেশ বড় cake হয়। আমি নিজেও সেদিন একটা বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে এটা কেকটা কিন্তু অনেক সফট, একদম ফোমি হয়েছে, তোমরা দেখলে বুঝতে পারবে অনেক স্পঞ্জ হয়েছে। তো আমি নিজেও ভাবিনি এত স্পঞ্জ হবে, কারণ আমি সাধারণত ফুড কালার দিলে মনে করি যে খুব একটা স্পঞ্জ হয় না, তবে ওর কেকটা খুবই স্পঞ্জি হয়েছে। আর এখন হচ্ছে সুগার সিরাপটা দিয়ে এর মধ্যে ক্রিম দিতে হবে। তো সুগার সিরাপটা এখানে জাস্ট চিনি আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হচ্ছে সুগার সিরাপটা তৈরি করা হয়। আর যে ক্রিমটা বানিয়ে রাখা হয়েছিল সেই ক্রিমটা দিয়ে এখন এটা ভালো করে মানে সেট আপ করে নিতে হবে। তো ডেকোরেশনটা আজকেও দেখাতে পারিনি কারণ অনেক রাত হয়ে গিয়েছিল, তো সেই জন্য এটা হচ্ছে উপরের লেয়ারটা দিয়ে দেন হচ্ছে এটাকে ফ্রিজে রাখা হয়েছে। ফ্রিজে রাখার কারণে মানে পরবর্তীতে যখন এটা ও করেছে তখন আমরা হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম, সেজন্য হচ্ছে আর ফুল ডেকোরেশনটা দেখাতে পারিনি। তো এই পর্যায়ে এইভাবে করে হচ্ছে এটাকে ও ডিপ ফ্রিজে সরি নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে দেবে প্রায় আধ ঘন্টার মতন। এতে করে হচ্ছে কেকের যে ক্রিমটা আছে এটা খুব ভালোভাবে বসে যাবে, সেজন্য ফ্রিজে একটুখানি রাখতে হয়। আর এই হচ্ছে ফাইনাল লুক। এখানে হচ্ছে ও দুইটা মানে চকলেট দিয়ে দিচ্ছে প্রত্যেকটা ফুলের উপরে। আর যার বার্থডে তার নাম হচ্ছে চকলেটগুলো এগুলো কিনতে পাওয়া যায়, তো সেগুলো নিয়ে এসে এগুলো ডেকোরেশন করা হলো। ফাইনালি এই হচ্ছে কেকের ডেকোরেশন। তো কেকের ডেকোরেশনটা কেমন লেগেছে বা কেকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী।